আপনি যতটুকুন পারেন ঠাকুরকে ততটুকুন ডাকেন, কম পারেন কম ডাকেন, না ডাকলেও চলবে। কোদালে কোপ দিয়া শস্য উৎপাদন করুন, ছেলে মেয়েকে সেই শস্য খাইয়ে বাঁচান, সৎ পথে চলুন, লেখাপড়া শিখান, এতেই হরিচাঁদ আপনার পরে তুষ্ট থাকবে। আর ওই কোদালে কোপ দেবেন আর বলবেন হরিবল, কোপ দেবেন আর বলবেন হরিবল, লাঙল চাষ করবেন বলবেন হরিবল। হাতটাকে আপনার বেঁধে রাখা লাগবে না, উন্মুক্ত অবস্থায় হাতে কাম মুখে নাম। হরিচাঁদ ঠাকুর হাত বেঁধে নাম করতে বলেন নাই। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ অশ্বিনী তারক লোচন গোলক হীরামন প্রীতে হরিধ্বনি করমন। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। শ্রেষ্ঠ গুরু পিতা মাতা শ্রীচরণে নোয়াই মাথা, প্রণাম আমি সভক্তি অন্তরে। তোমাদের কৃপা গুণে আসিলাম এ ভুবনে, তাই পিতা মাতাই শ্রেষ্ঠ গুরু। জল দিলে তাদের পায় হরিচাঁদ তুষ্ট হয়, বলেন হরিবাঞ্ছা কল্পতরু। ছোটবেলা কোলে করে মা বাবা শিখালো মোরে জগতের গুরু হরিচাঁদ, তাই চিনিয়া তোমারে শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রীচরণে জানাই প্রণিপাত। পতিত জনের বন্ধু গুরুচাঁদ কৃপা সিন্ধু শ্রীচরণে জানাই প্রণাম। শান্তি সত্যভামা মায় প্রণামী ওই রাঙা পায়, সন্তানের ঘুচাও মনস্কাম। অধ্যকার দশম মতুয়া মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত বিদগ্ধজন, আমার শ্রদ্ধাভাজন ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, সকলের শ্রী রাতুল চরণে এই অধমের শতকোটি প্রণাম। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শ্রদ্ধাভাজন, আমারই বাড়ির পাশে মধুমতির সবুজ শীতল শ্যামল এক পল্লী গায়ে জন্মগ্রহণ করেছিলেন আমার প্রণম্য প্রয়াত তুলসীদাস গোসাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি শ্রীমৎ বিনোদ গোস্বামীকে। এই বিনোদ গোস্বামী, তুলসীদাস গোস্বামী এই যুগে এ জগতে এসেছিলেন, ঠাকুরের নাম আদর্শ প্রচার করেছিলেন। তাই আজ আমরা বাংলাদেশ টেলিভিশনের রিপোর্টার হিসেবে আমাদের ভাইপো সঞ্জয়কে পেয়েছি।
এমন আরো অনেক বিদগ্ধ জনকে আমরা পেয়েছি যারা শুধুমাত্র মহোৎসব করেন নাই, তারা এই জাতির জন্য চিন্তা করেছেন, পতিতের জন্য চিন্তা করেছেন। আজ আলোচনার একটা সূত্র বেঁধে দেওয়া হয়েছে, শ্রী শ্রী হরি লীলামৃত, গুরুচাঁদ চরিত, এরপরে আলোচনা করতে হবে। আসলে আমি কোনো সাধু গোসাই ভক্ত নই, সাধন ভজন আমার কিছুই নেই। ঠাকুরের মহাগ্রন্থ শ্রী শ্রী লীলামৃত সম্পর্কে আমার সম্যক জ্ঞান নেই। তবে আমি দেখেছি আমার এই মহাগ্রন্থ, আমার জাতির মহাগ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃতের প্রথমেই ধ্বনিত হয়েছে জয় শব্দ দিয়ে। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর পতিত পাবন হেতু হইলা অবতার। আমার মনে হয় শ্রী শ্রী হরিলীলামৃতের যে কয়টি তরঙ্গ আছে, প্রত্যেক তরঙ্গের প্রথমেই এই বন্দনাটা পড়তে হয়। এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পতিত পাবন, পতিত পাবন হেতু হইলা অবতার। তাই আমি মনে করি দলিত নিপীড়িত নিঃস্ব নির্যাতিত পতিত মানুষের মুক্তির জন্য যত কথা, সব কথাই আমার হরিলীলামৃতের কথা। শুধুমাত্র এই গ্রন্থের ভিতরে যা লেখা আছে ওটাই শুধুমাত্র হরিলীলামৃতের কথা তা নয়, ওর বাইরেও আরো লীলামৃতের কথা আছে। যেহেতু এই মহাগ্রন্থের মহা উদ্দেশ্য হচ্ছে পতিতকে ত্রাণ করা, পতিতকে পাবন করা, এটাই মুখ্য উদ্দেশ্য। কোন দেবতা নয়, কোন ঋষি নয়, কোন মুনি নয়, কোন ভগবান নয়, মানুষের জয়গান দিয়ে একটা গ্রন্থ রচিত হয়েছে এবং তার প্রথম শব্দটা হচ্ছে জয়। হে ভক্তগণ, ভক্তি মার্গের আলোচনা করে আপনাদের মনোরঞ্জন করার মতো যোগ্যতা, ক্ষমতা, ভাষা, বিবেক বোধ, সাধন ভজন আমার কিছুই নেই। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে শুধু আমার মায়েদের কাছে, আমার ভক্তদের কাছে, আমার গোসাই বাবাদের কাছে আমি কয়েকটা প্রশ্ন রেখে যাব। আমার স্নেহাস্পদ ভাইপো সঞ্জয় বলে গেছেন, শ্রী শ্রী হরিলীলামৃত রচনা হওয়ার আগে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের অসংখ্য ধর্মগ্রন্থের কোন ধর্মগ্রন্থের ভিতরে পতিতের মুক্তির কথা আছে আপনারা একটু বলে দেবেন যদি জানা থাকে। সে বলে গেছেন তার বক্তব্যের মধ্যে, এই যে যে নিশান, আমার গৌর সুন্দর এসেছিলেন, রামচন্দ্র এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, অনেক অনেক অবতার এসেছেন। কাউকে লাঠি হাতে ভগবানকে ডাকতে দেখিনি, কাউকে লাল নিশান উড়িয়ে উন্মত্ত বেশে ভগবানকে ডাকতে দেখিনি। সবাইকে দেখেছি নম্রভাবে চোখের জল ফেলিয়ে ভক্তি মার্গে ভগবানকে ডাকতে। তাহলে কেন এই বীর করুণ রাগ? কেন দিলেন আমাদের হাতে লাল পতাকা? কেন তুলে দিলেন আমাদের হাতে লাঠি? বুঝতে হবে, দর্শন যদি না বুঝি, জয় বাবা হরিচাঁদ যা করে আমার বুড়ো মা, অবস্থাটা হয়ে যাবে কিন্তু তাই।
হয়তো আপনাদের খারাপ লাগতে পারে বিষয়টা, তাই এই লাল পতাকা যে জন্য সৃষ্টি করা হয়েছিল, এই লাল নিশান আমার তারক বানিয়ে তার বেড়ে সাইডে যে সাদা বর্ডার দিছিলেন, এর প্রত্যেকটার দার্শনিক ব্যাখ্যা আছে। আজ বড়ই দুঃখের বিষয়, সঞ্জয়ের সাথে আমি সুর মিলিয়ে বলতে চাই, একটা দর্শনকে গভীরভাবে বিকৃত করা হচ্ছে, ষড়যন্ত্রের মাধ্যমে বিকৃত করা হচ্ছে। অনেক নিশানের সাদা পাইপ নেই, অনেক নিশান নীল রঙের করা হচ্ছে, অনেক নিশান হলুদ রঙের করা হচ্ছে। এটা গভীর চক্রান্তমূলক ষড়যন্ত্র, আমার হরিচাঁদ গুরুচাঁদের মূল আদর্শকে বিকৃত করা হচ্ছে। এটা থেকে আমাদের সাবধান থাকতে হবে। আপনাদের শ্রীচরণে হাত রেখে বলি, আমাদের ভগবান, আমাদের ত্রাণকর্তা হরিচাঁদ গুরুচাঁদ আর কেউ নয়, আর কোন সাধু গোসাই নয়। মতুয়ার এক গুরু ভিন্ন গুরু নাই, ওড়াকান্দি অবতীর্ণ ক্ষীরোদের সাই। যে গুরু গোসাইরা আমাদের ওনাদের পথ দেখান, নিশ্চয়ই ওনারা আমাদের নমস্য, আমাদের প্রণম্য। কিন্তু আমাদের মূল থিম, মূল আদর্শ হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ। গুরুচাঁদ চরিতের পরতে পরতে এগুলো আপনারা দেখতে পাবেন। আমি কোনো সাধুকে, কোনো গোসাইকে, কোনো ভক্তকে আমি অবজ্ঞা করছি না। আমি শুধু এটাই বলছি, আমরা যেন মূল থেকে সরে না যাই। এক ভক্ত তার বক্তব্যে বলে গেছেন অত্যন্ত সুন্দরভাবে যে হরিচাঁদ ঠাকুর ভক্তি মার্গে আমাদের বেঁধে আমাদের একটা ধর্মের স্থান দিয়েছেন। আমি অত্যন্ত অত্যন্ত সুখ মানে সংক্ষিপ্তভাবে বলতে চাই, সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যত শাস্ত্র গ্রন্থ, এর কোন শাস্ত্রের ভিতরে আমাদের অধিকার স্বীকৃত হয় নাই। এটা আমার কথা নয়, প্রেমিক কবি অশ্বিনী গোসাই তার গানের মধ্যে লিখে গেছেন, ভারত ভাগবত রামায়ণ তন্ত্র গ্রন্থ অগণন, কোন শাস্ত্রে পাই না আমি নমশূদ্রের নিদর্শন। তাই ওই সব শাস্ত্র মতে করে সাধন, কেমনে তোমায় পাবো, কেনে মোরা নবদ্বীপ যাব। তাইতে হরিচাঁদ আমার হলো পুনঃ অবতার, হরির লীলামৃত গ্রন্থখানি দলিল আছে তার। এবার ছাড়ো বাহ্য মানে ওইগুলি কর দলিল গ্রাহ্য, আমরা সবাই হরির দাস হব। অশ্বিনী গোসাই কি ভুল লিখেছেন? অশ্বিনীকে স্মরণ করে কেঁদে কেঁদে গড়াগড়ি দেন, চোখের জল ফেলেন, কিন্তু তিনি যা বলেছেন তার মর্ম উপলব্ধি করেন না। এখানেই আমাদের বড় ফাঁকিটা, আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে, আমাদের পড়তে হবে। পড়তে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়, তাই পড়তে হবে। আর এই মতুয়া দর্শনকে জানতে হলে, হরিচাঁদ ঠাকুরকে বুঝতে হলে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের প্রত্যেকটা শাস্ত্র গ্রন্থ পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। গীতা পড়ার দরকার, ভাগবত পড়ার দরকার, পুরাণ পড়ার দরকার, বেদ পড়ার দরকার। তা না হলে আপনি বুঝতে পারবেন না যে হরিচাঁদ ঠাকুরকে কেন আসতে হয়েছিল।
হরিচাঁদ ঠাকুরকে কেন আসতে হয়েছিল এটা বুঝতে হলে সমস্ত শাস্ত্র গ্রন্থ পড়তে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। লীলামৃতের ভিতরে আমাকে বেঁধে দেওয়া হয়েছে, আমি কিন্তু বলেছি পতিত উদ্ধারের জন্য যত কথা সবই লীলামৃতের কথা। আপনারা জানেন বর্তমান যে কলিকাতা শহর, এই কলিকাতা শহরের যিনি গোড়াপত্তন করেছিলেন তার নাম ছিল জব চার্নক। ইংরেজ সাহেব জব চার্নক। ইংরেজ সাহেব জব চার্নক একদিন গঙ্গার পাড় দিয়ে যখন ঘোড়া ছুটিয়ে যাচ্ছিলেন তখন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিল একটা ষোড়শী যুবতী। ইংরেজ সাহেব ঘোড়ার পিঠ থেকে নেমে দেখলেন কতকগুলো যুবক ছেলে হাতে তাদের বাঁশের লাঠি, কতকগুলো ব্রাহ্মণ পণ্ডিত তারা ধূপ দিয়ে মন্ত্র উচ্চারণ করছে, আর ষোলো বর্ষীয় একটা যুবতী রমণীর চুলের মুঠি ধরে কেউ তার কাপড়ের আঁচল ধরে টানাটানি করছে তাকে জ্বলন্ত চিতার উপর তুলে দেওয়ার জন্য। সুশিক্ষিত সাহেবের বিবেক জাগ্রত হলো, সে ঘোড়ার পিঠ থেকে নেমে অবলোকন করে বুঝলো এই মেয়েটাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হচ্ছে, আর এই মেয়েটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তারা ইংরেজ জাত, সুশিক্ষিত জাত, তারা বুঝলো এটা অমানবিক, তাই তার পকেট থেকে রিভলভার টেনে বের করে আকাশের দিকে দুটো ফাঁকা গুলি ছুড়লেন। এই ফাঁকা গুলির ভয়ে তখন যে যারা সমাধিতে তুলে দিতে যাচ্ছিল তারা পালিয়ে গেলেন। লীলাকে খাওয়ানো হয়েছিল মদ, তার মাথার পেছনে করা হয়েছিল আঘাত, কিন্তু তখনও সে অজ্ঞান হয়নি। সাহেব যখন তাকে বলল তোমার কি হয়েছে, চলো তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিয়ে আসি। অদূরেই দাঁড়িয়েছিল লীলার মা, এক হাতের এক হাত দিয়ে আঁচল দিয়ে লীলার মা চোখ মুছছে, অন্য মুখ দিয়ে মুখ দিয়ে সে উলুধ্বনি করছে। লীলার মা তখনও জানতো যে আমার জানতো মেয়েকে চিতার আগুনে পুড়িয়ে মারা হচ্ছে, মানে সে স্বর্গে চলে যাচ্ছে। একদিকে কন্যার মৃত্যু শোকাবহ অবস্থা, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে টপ টপ করে জল, আর একদিকে ভাবছে আমার কন্যা তো এখনই স্বর্গে চলে যাবে। এমনই ভাবে মানুষের মগজ ধোলাই দেওয়া হয়েছিল। লীলাকে যখন সাহেব বলল চলো তোমাকে তোমার মায়ের কোলে পৌঁছে দিয়ে আসি, সেদিন লীলা ডেকে ডেকে বলেছিল, হে সাহেব তুমি ইংরেজ, তুমি ইংরেজি ভাষা জানো, এদেশে এসেছো, আধ আধ বাংলা জানো, এদেশের সমাজ সংস্কৃতি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারাই হিন্দু ধর্মের বিধান, এবং আমাকে যদি পুড়িয়ে মারা হয় আমার বাবা মাও স্বর্গে যাবে, আমি তো যাবই। তাই ওই দেখো অদূরে দাঁড়িয়ে আমার মা এক হাতে তার চোখের জল মুছছে আর মুখ দিয়া উলুধ্বনি দিচ্ছে, আমি ওই মায়ের কাছে নিরাপদ নই।
সেদিন সাহেব জব চার্নক বলেছিল, চলো তোমাকে তোমার পিতার কাছে পৌঁছে দিয়ে আসি। সেদিন লীলা বলেছিল, হে সাহেব, আমার পিতা এই সমাজের একজন শূদ্র, একজন ধর্মদাস। ওই পুরোহিত ব্রাহ্মণরা যারা আমাকে পুড়িয়ে মারতে এখানে এনেছে, তারা তাকে যে বিধান দেবে এই বিধানের বাইরে যাওয়ার মতো শক্তি তার নেই। তুমি যদি আমাকে বাঁচাতে চাও, এই মুহূর্তে তোমার সহধর্মিণী করে নাও। সাহেব তার গা থেকে তার কোটটি খুলে দিয়ে উলঙ্গ লীলার ইজ্জত ঢেকে দিয়ে ঘোড়ার পিঠে তুলে তাকে তার ডেরায় নিয়ে গেল। নিয়ে গিয়ে তখনই তাকে বিয়ে করলে। তার নতুন নামকরণ হয়েছিল লীলা চার্নক। এমনি ভাবে হাজার হাজার লক্ষ লক্ষ নারীকে পুড়িয়ে মারা হয়েছিল যেদিন ধর্মের নামে, যেদিন এই বসুমতী থরথর করে কাঁপছিল, যেদিন মানুষে মানুষে ভেদ বৈষম্যের জাতাকলে ভারতের সনাতন ধর্ম বিকৃতির পথে প্রায় মুছে যাওয়ার পথে, যেদিন নির্যাতিত হয়েছিল নিম্ন বর্ণের আমারই স্বজাতি রামকান্ত বৈরাগী, তার কাছ থেকে যেদিন বাসুদেবকে কেড়ে নেওয়া হয়েছিল, সেদিন এই ধরনী আর সহ্য করতে পারেনি। তাই ভক্ত বাসুদেবের করুণ আহ্বানে ক্ষীরোদ বিহারী হরি তিনি গোলক থেকে, তিনি ক্ষীরোদ থেকে ভূলোকে আবির্ভূত হলেন। আবির্ভূত হয়েই বললেন, আমি হরি, আমি হরি, আমি হরি। সেদিন থেকে দলিত, বঞ্চিত, নিঃস্ব, নিপীড়িত, নির্যাতিত, ধর্মহারা, শিক্ষাহারা, ধনহারা মানুষের এক নবযাত্রা শুরু হয়েছিল। আর সেই নবযাত্রার ফসল আজ আপনারা দেখতে পাচ্ছেন। হে আমার ভাইয়েরা, হে আমার মায়েরা, শুধু কান্নাকাটি নয়, ঠাকুরকে কেঁদে কেঁদে ডাকুন আর বলুন, মানুষে মানুষে ভেদ আমরা মানি না, আমরা চতুর্বর্ণ মানি না, নরাকারে ধরা পড়ে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। আমার হরিচাঁদের এই অমোঘ বাণী আমি বক্ষে ধারণ করেছি। তাই ঋষি মুচি চামার কামার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ধলা কালা যারাই আছে, সমস্ত মানুষ আমার কাছে এক। এই চেতনায় যতদিন আমি পৌঁছাতে না পারবো, আমি যতই গোসাইগিরি করি, যতই মহোৎসব করি, আমি মতুয়া হতে পারবো বলে আমার বিশ্বাস না। মতুয়া ধর্মের মূল থিম চতুর্বর্ণ মতুয়া ধর্মে নেই। মতুয়া ধর্মে আছে নরাকারে ধরা পড়ে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। হরিচাঁদরে মানেন, গুরুচাঁদরে মানেন, ডাঙ্কা বাজাইয়া কান্দে দাগ ফেলাইতেছেন, লাঠিতে তেল দিতে দিতে লাঠি কালো কুচকুচে হয়ে গেছে। বাড়ি যাইয়া চারি বর্ণ না মানিয়ে আপনি পারেন না, বর্ণবাদ। আরে আমি তো শূদ্র, আমি যত হরিচন্দ্রের ভক্ত, ওই যত বড় গোসাই, আমি তো শূদ্র, আমার বাবা মরে গেলি তো আমার কোনো গোসাই টুসাই আমার উদ্ধার করতে পারবে না। চতুর্বর্ণ পকেটে রেখে মতুয়া হওয়া যায় না। একমাত্র বাংলাদেশের একটি সংগঠন বিশ্ব মতুয়া পরিষদ, যারা দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে আমরা বর্ণবাদ মানি না। নরাকারে ধরা পড়ে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে, এবং বিশ্ব মতুয়া পরিষদ এই দৃঢ় প্রত্যয়ে বিশ্বাসী এবং সেভাবে কর্ম করে যাচ্ছে। আপনাদের কাছে আজ উদাত্ত আহ্বান করে যাই, হে আমার ভক্তরা, আপনারা যারা কেঁদে কেঁদে ঠাকুরকে এই ধরনের বুকে এনেছিলেন, রামকান্তের চোখের জলের করুণ আহ্বানে যেমন আমার হরিচাঁদ নেমে এসেছিল, নেমে এসেছিল আমার পতিত পাবন গুরুচাঁদ, যার শিক্ষা আন্দোলনের ফসল হিসাবে আজ সঞ্জয় বিশ্বাস জন্মেছেন, আজ কিরণ ডালি জন্মেছেন, আজ প্রণবকান্তি জন্মেছেন। আমার শ্রদ্ধাস্পদ শত শত প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার আমার জাতিতে সৃষ্টি হয়েছে, তা না হলে সৃষ্টি হতো না। আমার ভগবান সেই হরিচাঁদ, আমার ভগবান সেই গুরুচাঁদ। যে যাহারে উদ্ধার করে সে তার ঈশ্বর। যিনি আমাকে উদ্ধার করেছেন তিনি আমার ঈশ্বর, যিনি আমাকে জন্ম দিয়েছেন তিনি আমার পিতা। আর একজনের পিতা ডিসি হতে পারে, সে আমার পিতা নয়, সে আমার তালই মশাই হতে পারে, সে আমার বিয়াই হতে পারে, সে আমার প্রতিবেশী হতে পারে, সে আমার বাড়ি আসলে তাকে আমি চেয়ার দেবো, সম্মান দেখাবো, কিন্তু তাকে আমি জন্মদাতা বলতে পারবো না। জন্মদাতা যিনি আমাকে জন্ম দিয়েছেন তিনি জন্মদাতা। এই নমশূদ্র তথা দলিত নিঃস্ব নিপীড়িত জাতিকে মানুষ হিসাবে গণ্য করতে যিনি শিখিয়েছেন, যাদের হাতে তুলে দিয়েছেন শ্রী শ্রী হরিলীলামৃতের মতো গ্রন্থ, যাদের ধর্মগ্রন্থ হিসাবে যাদের হাতে তুলে দিয়েছেন বিপ্লবের লাল নিশান, যাদের স্কুলের দরজা খুলে দিয়েছেন, যাদের চাকরি করার অধিকার দিয়েছেন, যাদের ধন সঞ্চয়ের অধিকার দিয়েছেন, যাদের কণ্ঠ খুলে দিয়েছেন, কথা বলার অধিকার যিনি দিয়েছেন, তিনি এই জাতির জন্মদাতা। এছাড়া আর কেউ জন্মদাতা পিতা হতে পারে না। তাওই হতে পারে, বাবা হতে পারে না। হয়তো আপনাদের রাগ ঠেকছে, এটা আমি বুঝি, রাগের কথা না মা। যাদের কপালে সিঁদুর নেই, যাদের হাতে শাখা নেই, আপনারা বাঁচতে পারতেন না। যিনি আপনাদের এখান থেকে রেহাই দিয়ে গেছেন তিনি একজন মানুষ, তিনিও রাজা রামমোহন রায়, শ্রদ্ধা জানাই তার পায়। হরিচাঁদ ঠাকুর শুধুমাত্র মহোৎসব খাওয়ার জন্য মতুয়া দর্শন প্রচার করেন নাই, জাতীয় জাগরণের জন্য, মানুষকে মানুষ বানাবার জন্য তিনি এই জগতে আবির্ভূত হয়েছিলেন।
তাই রাজা রামমোহন রায় যেমন সতীদাহ প্রথা উচ্ছেদ করেছিলেন, আমার হরিচাঁদ ঠাকুরও অনেক নারীকে সতীদাহের হাত থেকে বাঁচিয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন বিধবা বিবাহ প্রবর্তন করেছেন, আমার গুরুচাঁদ ঠাকুরও বিধবা বিবাহ প্রবর্তন করে গেছেন। খেজুরতলা রাধা পাগল এখনো চলে প্রতি বছর মেলা, সেখানে এই বিধবা বিবাহই তার জীবনের ব্রত, গুরুচাঁদ ঠাকুরের ভক্ত। যাই হোক, আপনাদের চরণে মিনতি জানিয়ে যাই মা, শাস্ত্র পড়ুন, জানুন, ফাঁকিটা ধরতে পারবেন। মানুষকে মানুষ ভাবুন, সুত মার্গ ত্যাগ করুন। লীলামৃতে আমার হরিচাঁদ ঠাকুর ঘোষণা করেছেন, আমার হরিচাঁদ ঠাকুরের বাণী, আমার তারক, লোচন, মহানন্দ, গোলক যারা ছিলেন এরা কেউই বর্ণবাদ মানতেন না। আপনি যতটুকুন পারেন ঠাকুরকে ততটুকুন ডাকেন, কম পারেন কম ডাকেন, না ডাকলেও চলবে। কোদালে কোপ দিয়া শস্য উৎপাদন করুন, ছেলে মেয়েকে সেই শস্য খাইয়ে বাঁচান, সৎ পথে চলুন, লেখাপড়া শেখান, এতেই হরিচাঁদ আপনার পরে তুষ্ট থাকবে। আর ওই কোদালে কোপ দেবেন আর বলবেন হরিবল, কোপ দেবেন আর বলবেন হরিবল, লাঙল চাষ করবেন বলবেন হরিবল। হাতটাকে আপনার বেঁধে রাখা লাগবে না, উন্মুক্ত অবস্থায় হাতে কাম মুখে নাম। হরিচাঁদ ঠাকুর হাত বেঁধে নাম করতে বলেন নাই, এ দর্শনগুলো বুঝতে হবে। যাই হোক, অনেক বিদগ্ধ আলোচক আছে, মূল্যবান সময় আর আমি বেশি নষ্ট করব না। শুধুমাত্র একটা কথা বলবো, হিন্দু শাস্ত্রের প্রতিটি পরতে পরতে আপনারা প্রশ্ন করবেন, অমুক শাস্ত্রের থেকে দেখান যে নারীর এবং শূদ্রের অধিকার নাই, শাস্ত্রের নাম বলবেন, সেই শাস্ত্রের থেকে দেখা যাব। একমাত্র আমার হরিচাঁদ ঠাকুর, যিনি নারী জাতির অধিকার বিশ্বের বুকে প্রথম প্রতিষ্ঠা করে গেছেন, মহিলা কাছারি বসাইয়া, লীলামৃতের ভিতরে আছে, সেখানে নারীদের বিচারক বানিয়েছেন, নারীর নারীদের বাদী বানিয়েছেন, উকিল বানিয়েছেন। তখন মানুষ ভাবতেও পারেনি একদিন নারী জাতির এমন উন্নয়ন ঘটবে। আজ কিন্তু আমাদের বোনেরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, উকিল হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বিচারক হয়েছে, তাহলে আমার হরির ফসল ফলেছে। তাই ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আন্দোলন গড়ে তুলুন। আমরা বর্ণবাদ মানি না, আমরা মতুয়া, লাল নিশান আমাদের বিপ্লবের প্রতীক। পৃথিবীর সমস্ত মানুষ সমান। যেমন ওড়াকান্দির বুকে, গঙ্গাচন্নার বুকে, লক্ষ্মীখালীর বুকে আজ এখানে যে অনুষ্ঠান হচ্ছে, সেখানেও হাজার হাজার মতুয়া হরিনাম ধ্বনিত করতে করতে পঙ্গপালের মতো ছুটে আসছে। যেখানে নাই কোনো জাতি, কোনো বর্ণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি মুচি, চামার কামারের বিভেদ, এটাই মতুয়া ধর্ম। মতুয়া ধর্মকে যারা আপনারা বর্ণবাদের গণ্ডিতে বাঁধতে চাচ্ছেন, যতই হরিচাঁদকে ডাকুন তাকে খুশি করতে পারবেন না। হরিচাঁদের ধর্ম বর্ণবাদের ধর্ম নয়, হরিচাঁদের ধর্ম মানবতাবাদের ধর্ম।
সৃষ্টির উষালগ্নে যে সনাতন ধর্ম ছিল, আর্যরা ভারতবর্ষে আগমনের পূর্বে যে সনাতন ধর্ম ছিল সেটাই সূক্ষ্ম সনাতন ধর্ম। তখন মানুষে মানুষে ভেদ ছিল না, মানুষ প্রকৃতির উপাসনা করত, প্রত্যেক মানুষ প্রত্যেকের ভাই ছিল, কোনো বংশ পদবী তখন ছিল না। আর্যরা ভারতবর্ষে আগমনের পর যে ধর্ম প্রচারিত হয়েছে সেটাকে বলা হয় বৈদিক ধর্ম। তারা বেদ রচনা করেছেন, এটার নাম হওয়া উচিত ছিল বৈদিক ধর্ম, কিন্তু প্রকৃত সনাতন শব্দটাকে তারা ছিনতাই করে নিয়ে গেছে। বৈদিক ধর্মকেই তারা সনাতন হিসেবে চালিয়ে দিয়েছে। সেই সনাতনকে আবার এখন হিন্দু করা হয়েছে। প্রকৃত যে সনাতন সেইটাই সূক্ষ্ম সনাতন, যেখানে কোনো বর্ণ ছিল না, যেখানে মানুষে মানুষে বিভেদ ছিল না, কোনো বংশের কোনো পদবিও ছিল না। আমার হরিচাঁদ ঠাকুর সেই প্রকৃত সনাতন ধর্মকে আবারও মানুষের সামনে আনার জন্য, সমাজে প্রবর্তন করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তাই লীলামৃতে বিধৃত হয়েছে, যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। তাই সনাতন ধর্ম আর সূক্ষ্ম সনাতন ধর্ম এক নয়, হিন্দু ধর্ম আর সূক্ষ্ম সনাতন ধর্ম এক নয়। ভারতবর্ষে বৈদিক আর্যরা আগমনের পূর্বে এই প্রকৃতির মানুষ, ভারতবর্ষের আদিবাসী মানুষ, আমরা যারা ভারতের ভূমি সন্তান, আমাদের পূর্বপুরুষ যে অসাম্প্রদায়িক ধর্ম পালন করতেন সেটাই প্রকৃত সনাতন। আর সেই সনাতনকে পুনরুদ্ধারের জন্যই আমার হরিচাঁদ ঠাকুর এসেছেন। তাই আমি আবারও বলবো, লীলামৃতের যে বাণী, যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গুরুগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগৎ ভরি। আমাদের ফিরে যেতে হবে সেই সূক্ষ্ম সনাতন ধর্মে। আমাদের আন্দোলন কোনো মানুষের বিরুদ্ধে নয়, কোনো মানবিকতার বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন বর্ণ বৈষম্যের বিরুদ্ধে, আমাদের আন্দোলন সুতমার্গের বিরুদ্ধে, আমাদের আন্দোলন মানবতার পক্ষে। বিশ্বের সকল মানুষ সুখী হোক, সকল মানুষ আমার হরিচাঁদের সাম্যবাদী আদর্শ গ্রহণ করুক, আমি এই কামনা করে সকলকে আবারও প্রণাম জানিয়ে প্রকৃত মতুয়া ধর্মে পালন করার আহ্বান জানিয়ে বিশ্ব মতুয়া পরিষদের পক্ষ থেকে আমি আমার কথা শেষ করছি। যাবার আগে, বিদায় নেবার আগে শুধুমাত্র আপনাদের কাছে একটা আশীর্বাদ চেয়ে যাই। পৃথিবীর বুকে আমার হরিচাঁদ যে কয়টা দিন রাখে, আমার কথা যেন আমার হরিচাঁদের কথা হয়, আমার কথা যেন আমার গুরুচাঁদের কথা হয়, আমার কথা যেন দলিত নিপীড়িত নিঃস্ব নির্যাতিত ধর্মহারা কর্মহারা মানুষের অধিকার আদায়ের কথা হয়। এই আন্দোলন করতে করতে যেন পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি, এই প্রার্থনা রেখে সকলের শ্রীচরণে আবারও আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রীতে হরি ধ্বনি করমন। জয় হরি বল, জয় হরি বল।